মানুষ বড় অভিমানী প্রাণী সে চাই তার মন খারাপ হলে কেউ মানুষটাকে না বললেও সে বুঝে ফেল ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলু তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছ টেনশন করছো কোনো কিছু নিয়ে সে চাই মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চাই মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় ফিস ফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চায় মাঝরাত তীরে পা পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শীর্ষাতে যখন খানিক হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে সে চাই তার জন্য মাঝ রাত্রিরেও কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ ও অনুভূতির কথা সে চাই তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জ্বর নয় তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে যায় না আরো আরো কাছে কাছে অনেক মানুষ বড় অভিমানী প্রাণী আসা তারা দুজনেই কেবল ভাবে সবই ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু কিন্তু শেষমেশ করা হয় না কারোরই তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবঙ্গ হয় মানুষ অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ এক সমুদ্র আক্ষেপ